দর্শক আহ, শুভেচ্ছা নেবেন, আশা করি আহ, সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি ফরিদপুর জেলার সদর উপজেলার আহ, মা- শি- মাচ্চর ইউনিয়নে। আহ, এখানে হচ্ছে যে আহ, একটি আপনি আমার যে অবস্থান, আমার দুই পাশে দুটি গাছ দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কোথায় আছি। এটি আছে একটি আহ, বাগানে সমন্বিত আহ, যে একটি বাগান যেটিকে বলে কৃষি বিভাগের সূত্র মতে। আমার ডান পাশে রয়েছে একটি ড্রাগন গাছ এবং বাম পাশে রয়েছে একটি আহ, খেজুর গাছ। এবং এই বাগানের মালিক হচ্ছেন আহ, একজন আহ, প্রবাসীর স্ত্রী, আহ, তার নাম হচ্ছে অরনি। তিনি আহ, প্রায় তিন বছরও বেশি সময় যাবত আহ, যে সময় দিয়ে আসছেন এই আহ, খেজুর বাগানের উপরে, এবং সাথে তিনি খেজুর বাগানের আহ, ভিতরেই আহ, ড্রাগন গাছ সহ আহ, বিভিন্ন ফলের এবং আহ, চা- গাছ লাগিয়েছেন। আহ, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে খেজুর গাছে কিন্তু ইতিমধ্যে কিন্তু ফলন এসছে এবং আহ, এই একটি খেজুর গাছে কিন্তু সাতটি থোকা দেখতে পাচ্ছি। এবং আহ, যেটি হচ্ছে আহ, বাগান মালিকের কাছ থেকে তথ্য যেটি পেলাম সেটি হচ্ছে যে এক একটি থোকায় আপনার সাত থেকে আট কেজি করে খেজুর আহ, পাওয়া যাবে। এবং এটি তার দ্বিতীয়বারের ফলন। প্রথমবারের ফলন সে যদিও বাণিজ্যিকভাবে বিক্রি করেনি, আহ এবারে ফলন থেকে সে বাণিজ্যিকভাবে আহ বাজারজাতকরণের চিন্তা ভাবনা করছে। আমরা একটু সরাসরি বাগান মালিক আহ, অর্নির সাথে একটু কথা বলি। অর্নি, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই যে আপনার এই যে যে বাগান করার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা কিভাবে আসলো বা কিভাবে শুরু করলেন, এই গল্পটা যদি আমাদের একটু বলেন।
এটা হচ্ছে আমার স্বামী বাইরে থাকে, ও মানে উম বিভিন্ন নেট ঘাটায় দেখছে যে বাংলাদেশে খেজুরের মানে অনেক হইতেছে, অনেক জায়গায় বাগান করছে, তো খেজুরও অনেক বেশি, মানে বাইরের দেশে যেমন সৌদিতে খেজুর যেমন হয় তেমন আমাদের দেশেও হচ্ছে। পরে এখান থেকে আর উৎসাহ জাগে ওর। তখন উম, মানে ও আমাদের বলে, আমার বাবাকে আমাকে বলে যে খেজুরটা করো ভালো হবে আর কি, আমরাও এমনি এরকমই হব। তখন থেকে আর কি আমাদের উৎসাহ জাগে, ওইখান থেকে শুরু। আর ও বাইরে থেকে উম আর কি মানে বীজও পাঠাইছে, চারা পা- মানে চারা পাঠায় নাই, বীজ পাঠাইছে আর হলো খেজুর পাঠাইছে। ওইখান থেকে আমরা বীজে থেকে আর কি শুরু করছি।
মানে বীজ পাঠাইছে, সেই বীজ থেকে আপনার আগে চারা উৎপাদন করছেন, সেই চারা পরে লাগাইছেন।
হুম। হ্যাঁ, চারা লাগাইছি।
এই বাগানের বয়স কত হলো আপনার?
বাগানের বয়স আহ, আনুমানিক তিন বছর হবে।
এখন কতগুলো গাছ আছে আপনার এখানে খেজুর গাছ?
খেজুর গাছ আছে প্রায় চার থেকে পাঁচ হাজারের মতন, ছোট বড় দিয়ে।
চার থেকে পাঁচ হাজারের মতো। আচ্ছা, আ- আর এই খেজুর গাছের মধ্যে বাগানের মধ্যে দেখতেছি বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, তার মধ্যে ড্রাগন দেখতেছি। কি কি গাছ আছে আপনার এখানে?
আমার এখানে আছে ড্রাগন গাছ, তারপরে ননি গাছ, চুইঝাল গাছ, তারপরে হচ্ছে করসল যেটা ক্যান্সার প্রতিষেধক, এটা আছে। আরো বিভিন্ন গাছ আছে এখানে।
আচ্ছা, আপনি বাণিজ্যিক ভাবে কি বাজারজাতকরণের আহ, করেছেন এখনো কোনো ফসল?
না, এখনো করি নাই, জাস্ট করার আশা আছে সামনে।
এই গাছের আমাদের বাগানের বয়সও বেশি না, তো নিজেদের চাহিদা পূরণ করে তারপরে বাজারজাত করব।
এই টোটাল আপনার এই খামার বাড়িতে বা বাগান বাড়িতে আহ, জায়গা কতটুকু আছে? বিশাল এরিয়া দেখলাম, পুকুর আছে, আহ, বেশ কয়েকটি বাগান আছে।
হ্যাঁ, এই পুকুরটা হচ্ছে মিশ্র আমার বাবার পুকুর, মাছ চাষ করে, প্রচুর মাছ হয় এখানে, বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
পনেরো একর আছে,
তো বাগান পুকুর মেলা আমাদের চল্লিশ বিঘার, চল্লিশ থেকে পাঁচচল্লিশ বিঘা আছে এখানে
পনেরো একর।
আচ্ছা, তাহলে তাহলে হচ্ছে হলো এই এই যে এটা কি আপনাদের কেনা, আপনাদের কেনা নাকি?
পুকুর বাগান মিলে। আমের বাগান আছে।
ও,
হ্যাঁ, আমাদের নিজস্ব পুকুর হচ্ছে আমার বাবার, আর নিজের পারিবারিকও আছে।
কেনা আছে আবার পারিবারিক আছে।
আচ্ছা দর্শক, আহ, একটি বিষয় যে আদর্শ আহ, সফল আহ, কৃষক বা সফল উদ্যোক্তা আমরা আহ, যেটা বলতে যা বুঝি আর কি, আহ, অর্ণিকে দেখলে আসলে আহ, সেটি বলতে পারি নিঃসন্দেহে। আহ, তিনি আহ, তার আহ, একক প্রচেষ্টায় এবং তার বাবা আছেন, আহ, তার বাবা তাকে সহযোগিতা করছেন তার এই কাজে। আহ, তার আহ, দের হাত ধরে কিন্তু এই যে আহ, যে সৌদি আরবের খেজুর বাগান যেটি, সেই খেজুর বাগান কিন্তু এখন আহ, দৃশ্যমান ফরিদপুরের মাটিতে, বাংলাদেশের ফরিদপুরের মাটিতে। এবং হচ্ছে এই বাগান তৈরির আহ, বেশ গল্প আছে, সব গল্প হয়তো আপনার স্ক্রিনে বলা সম্ভব না। আমরা আহ, যতটুকু জেনেছি এসে যে এখানে ট্রাক ভরে ভরে বালি দেওয়া হয়েছে এই সৌদি আরবের যে মা- মাটির যে গুণাগুণ, সেই গুণাগুণের মতো আহ, সেই সেই জায়গাটা নিয়ে আসার জন্য, এবং তারপরে কিন্তু চারাগুলো আহ, লাগানো হয়েছে। আমরা মাঝে মাঝে গণমাধ্যমের আহ, কল্যাণে জেনে গেছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই সৌদির আহ, খেজুরের আহ, আবাদ হচ্ছে এবং তারা সবাই সফল হচ্ছে। অরনি সেই উদ্যোগটা নিয়েছে। আহ, তার স্বামী একজন প্রবাসী, আহ, এবং হচ্ছে এখানে তার বাবার স- জায়গা রয়েছে এবং তার নিজের স্বামীর কেনা সম্পত্তি রয়েছে। সবকিছু মিলে একটি আহ, আপনি আহ, আমাদের একটু আমি ফুটেজ দেখাবো। আহ, এখানে পুকুর রয়েছে, আহ, আরো বাগান রয়েছে, আহ, গরুর খামার রয়েছে, কবুতরের খামার রয়েছে। আহ, মানে হচ্ছে আদর্শ একটি খামার বাড়ি বলতে যা বোঝায় তার সবকিছুই এখানে রয়েছে। অর্নির জন্য শুভকামনা রইল, তার সফলতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।